আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল সবাইকে, আজকের অনলাইন ক্লাসে স্বাগতম। তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। আমি Ariful Islam, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, উত্তর রাঙ্গুনিয়া ডিগ্রি কলেজ, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম। আজ আমরা পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্রের দ্বাদশ শ্রেণীর চতুর্থ অধ্যায় বাংলাদেশ সংবিধানের একটা অংশ নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় বাংলাদেশ সংবিধানের সংশোধন দ্বিতীয় পর্ব। আমরা গত ক্লাসে প্রথম পর্ব নিয়ে আলোচনা করেছিলাম, যেখানে আমরা সংবিধানের প্রথম চারটা সংশোধনী নিয়ে আলোচনা করেছি। এখন দ্বিতীয় পর্বে আমরা এরপর থেকে অর্থাৎ আমরা দেখে নিই আজকে কি কি, আজকের পাঠ শেষে শিক্ষার্থীরা কি কি শিখতে পারবে। বাংলাদেশ সংবিধানের পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম সংশোধনী বর্ণনা করতে পারবে আর সংশোধনীর বৈশিষ্ট্যসমূহ বিশ্লেষণ করতে পারবে। অর্থাৎ তোমরা বুঝতে পারছো, আজকে আমরা পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম সংশোধন নিয়ে আলোচনা করব। পঞ্চম সংশোধনী, বাংলাদেশ সংবিধানের পঞ্চম সংশোধনী আইন 1979 সাল। এটি সংসদে উত্থাপিত হয় 1979 সালের 4 এপ্রিল। উত্থাপন করেছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান। আর এটি সংসদে পাশ হয় 5 এপ্রিল 1979 সাল আর রাষ্ট্রপতির অনুমোদন লাভ করে 6 এপ্রিল 1979 সাল। এখন আমরা দেখব পঞ্চম সংশোধনী আসলে কী ছিল, এগুলো কী নিয়ে সংশোধনীগুলো হয়েছিল। তোমরা জানো, 1975 সালের 15 আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হন। সেই 15 আগস্ট থেকে 1979 সালের 6 এপ্রিল পর্যন্ত সামরিক আইন বলবৎ ছিল। আর বিভিন্ন সময় ওখানে এই সময় পর্যন্ত সামরিক সরকার ক্ষমতায় ছিল। আর এই সময় প্রণীত সব আদেশ, সামরিক আইন, উপ আইন, সংবিধানের পরিবর্তন, সংযোজন, বিলোপ ইত্যাদি বৈধতা দেওয়ার জন্য সংবিধানের পঞ্চম সংশোধনী আনা হয়। অর্থাৎ 1975 সালের 15 আগস্টের পর থেকে 1979 সালের 6 এপ্রিল পর্যন্ত সামরিক শাসকরা যে আইন, সামরিক আইন, আদেশ, উপ আইন, সংবিধানের যে পরিবর্তন, পরিশোধন এগুলো করছে, এগুলার এইগুলোর বৈধতা দেওয়ার জন্য এই পঞ্চম সংশোধনীতে পাশ করা হয় সংসদে। তাহলে এখন এই পঞ্চম সংশোধনীর মধ্যে কি কি বৈশিষ্ট্য, উল্লেখযোগ্য কি কি বৈশিষ্ট্য ছিল, এগুলো আমরা একটু জেনে নেব। প্রথমে ছিল প্রস্তাবনার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম সংযোজন করা হয় এবং প্রস্তাবনায় সন্নিবেশিত মুক্তি সংগ্রাম শব্দগুচ্ছের পরিবর্তে স্বাধীনতা যুদ্ধ শব্দগুচ্ছ সন্নিবেশিত হয়। অর্থাৎ প্রস্তাবনার শুরুতে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম এই অংশটি সংযোজন করা হয়। যেহেতু বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ, সেই হিসেবটি লক্ষ্য রেখে এই কথাটি সংযোজন করা হয়। তারপর সংবিধানের 1972 সালের সংবিধানের মুক্তি সংগ্রাম শব্দগুলো যুক্ত ছিল, অর্থাৎ প্রস্তাবনায় এইগুলো, অর্থাৎ মুক্তি সংগ্রাম শব্দগুলোর পরিবর্তে এই স্বাধীনতা যুদ্ধ শব্দগুচ্ছ সন্নিবেশিত হয়। এই একটা বৈশিষ্ট্য। এরপর হচ্ছে রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তন করা হয় পঞ্চম সংশোধনের মাধ্যমে। জাতীয়তাবাদের ক্ষেত্রে বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশি জাতীয়তাবাদ করা হয়। তারপর সমাজতন্ত্রের পরিবর্তে অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার অর্থে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা এর পরিবর্তে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন নীতি গৃহীত হয়। অর্থাৎ সংবিধানের 1972 সালের সংবিধানের যে চারটা মূলনীতি ছিল, সেই মূলনীতিগুলোকে কিছুটা পরিবর্তন করা হয়। তখন বলা হতো জাতীয়তাবাদের ক্ষেত্রে বলা হয়েছিল বাঙালি জাতীয়তাবাদকে বলা হয়েছিল, ওইটাকে পরিবর্তন করে বাংলাদেশি জাতীয়তাবাদ বলা হয়। 72 সালের সংবিধান আরেকটা বৈশিষ্ট্য ছিল সমাজতন্ত্র, সেটা পরিবর্তন করে অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার অর্থ সমাজতন্ত্র এরকম বলা হয়। এরপর ধর্মনিরপেক্ষতার ক্ষেত্রে এটা একদম পুরোপুরি বাদ দিয়ে সর্বশক্তিমান আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস স্থাপন এই নীতিটি গৃহীত হয়। অর্থাৎ তিনটা মূল সংবিধান, অর্থাৎ 72 সালের সংবিধানের চারটা মূলনীতির মধ্যে তিনটা মূলনীতিকে একটু পরিবর্তন করা হয়। অন্য একটা মূলনীতি গণতন্ত্র যেটা ছিল এটা ঠিক ছিল, এই তিনটা মূলনীতিকে একটু পরিবর্তন করা হয় এই পঞ্চম সংশোধনের মাধ্যমে। এরপর আর কিছু বৈশিষ্ট্য ছিল, এটা হচ্ছে 6 নম্বর অনুচ্ছেদ সংশোধন করা বলা হয় বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি বলে পরিচিত হবেন। অর্থাৎ 6 নম্বর বাংলাদেশের নাগরিকতার ক্ষেত্রে বাংলাদেশি কি বলে পরিচিত হবে? বাংলাদেশি বলে পরিচিত হবেন। এরপর ইনডেমনিটি অধ্যাদেশে বৈধ করা হয়, অর্থাৎ একটা ইনডেমনিটি অধ্যাদেশ দেওয়া হয়। অর্থাৎ বিশেষ করে এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যে সপরিবারে হত্যা করা হয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য এই ইনডেমনিটি অধ্যাদেশ জারি করা হয়। এরপর হাইকোর্টের মৌলিক অধিকার বলবৎ রক্ষা করার ক্ষমতা ফিরিয়ে আনা হয়। আমরা জানি চতুর্থ সংশোধনীর মাধ্যমে 102 ধারা অনুচ্ছেদ এবং 26 নম্বর অনুচ্ছেদে পরিবর্তন করে মৌলিক অধিকার বলবৎ করার জন্য যে ক্ষমতা, হাইকোর্টের যে ক্ষমতা ছিল সেটা হরণ করা হয়েছিল চতুর্থ সংশোধনের মাধ্যমে। সেটা আবার পঞ্চম সংশোধনের মাধ্যমে এই হাইকোর্টের মৌলিক অধিকার বলবৎ রক্ষা করার ক্ষমতা আবার ফিরিয়ে আনা হয়। তো চতুর্থ সংশোধনের মাধ্যমে যেটা হরণ করা হয়েছিল অধিকার বা মৌলিক অধিকার বলবৎ রক্ষা করার ক্ষমতা, ওইটা আবার ফিরিয়ে আনা হয়েছিল এই পঞ্চম সংশোধনের মাধ্যমে। এরপর সংবিধানের প্রস্তাবনা, রাষ্ট্রীয় মূলনীতি এবং সংবিধান সংশোধন পদ্ধতি সম্পর্কে কোনো প্রস্তাব সংসদে গৃহীত হলে রাষ্ট্রপতি তা গণভোটে দেবেন এবং সংখ্যাগরিষ্ঠ ভোটে অনুমোদিত হলে তা কার্যকর হবে। অর্থাৎ সংবিধানের প্রস্তাবনা, রাষ্ট্রীয় মূলনীতি এবং সংবিধান সংশোধন সাধারণত পরিবর্তন করা যায় না। এগুলো পরিবর্তনের জন্য যদি সংসদে গৃহীত হয় এবং সংসদ গৃহীত হওয়ার পরে রাষ্ট্রপতি তা গণভোটে দিতে পারবেন। অর্থাৎ এই তিনটা বিষয়, এই যে সংবিধানের প্রস্তাবনা, রাষ্ট্রীয় মূলনীতি এবং সংবিধান সংশোধনের পদ্ধতি, এই তিনটা বিষয় যদি কিছুটা পরিবর্তন বা সংশোধন করতে চায়, অর্থাৎ সংসদ যদি এই তিনটা বিষয়ের সংশোধন করতে চায়, তাহলে এটা সংসদে পাশ হওয়ার পর রাষ্ট্রপতির কাছে যখন যাবে, রাষ্ট্রপতি তখন গণভোটে দিতে পারবেন, অর্থাৎ জনগণের মতামত নিতে পারবেন। এই তিনটা বিষয় সংশোধন করা যাবে কিনা এইটা যাচাই করার জন্য রাষ্ট্রপতি গণভোটে দিতে পারবেন। এর একটা বিধান এই পঞ্চম সংশোধনের মাধ্যমে এই বিষয়টা আনা হয়। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন। 1972 সালের সংবিধানে বিচারপতিদের অপসারণের ক্ষমতা ছিল জাতীয় সংসদের কাছে, অর্থাৎ হাইকোর্টের বিচারপতিদের অপসারণের ক্ষমতা জাতীয় সংসদের কাছে ছিল। সেটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের মাধ্যমে সেটা বিচার বিভাগের হাতে ফিরিয়ে আনা হয়। তো সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল হচ্ছে প্রধান বিচারপতিকে নিয়ে তার পরবর্তী বয়োজ্যেষ্ঠ দুইজন বিচারকদের নিয়ে এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করা হয়। আর তারা বিচারকদের এই আচার আচরণ পর্যবেক্ষণ করে বিচারকদের অপসারণের জন্য তারা রাষ্ট্রপতির কাছে সুপারিশ করেন। অর্থাৎ এই সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠনের ফলে বিচারকদের অপসারণের ক্ষমতা বিচার বিভাগের হাতে চলে আসে। এর মাধ্যমে মূলত বিচার বিভাগের স্বাধীনতার বিষয়টা চলে আসে। অর্থাৎ বিচারকদের অপসারণের ক্ষমতা জাতীয় সংসদ থেকে বিচার বিভাগে নিয়ে আসা হয়। এই বিষয়গুলো মূলত এইগুলাই ছিল পঞ্চম সংশোধনীর মূল বিষয়বস্তু। এরপর আমরা এখন জানব ষষ্ঠ সংশোধনী আইন 1981। এই ষষ্ঠ সংশোধনের মাধ্যমে কি কি বিষয় ছিল তা একটু আমরা জেনে নেব। এই ষষ্ঠ সংশোধনী আইন সংসদে উত্থাপিত হয় 1 জুলাই 1981। উত্থাপন করেন সংসদ নেতা শাহ আজিজুর রহমান, সংসদ নেতা বা প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান। আর এটি সংসদে পাশ হয় 8 জুলাই 1981। আর সেটি রাষ্ট্রপতির অনুমোদন পায় 10 জুলাই 1981। এখন দেখি কী ছিল বিষয়টা। এই ষষ্ঠ সংশোধনীকে বলা হয়, তো একজন ব্যক্তির জন্য এই সংশোধনী আনা হয়। তাহলে একজন ব্যক্তি হয়েছিল কে, এটা আমরা পরবর্তী জানবো। এখন দেখি, 1981 সালের 30 মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেনা বিদ্রোহে নিহত হলে সেদিন উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। 30 মে 1981 সালে জিয়াউর রহমান যখন নিহত হন রাষ্ট্রপতি, তখন উপরাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তার ওই অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। এখন তিনি অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করার পর তারপর দায়িত্ব পড়ে যে রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠান করা। 120 দিনের মধ্যে রাষ্ট্রপতি নির্বাচন অনুষ্ঠান জরুরি হয়ে পড়ে। তখন এই রাষ্ট্রপতি নির্বাচনের ক্ষেত্রে 1981 সালের 15 নভেম্বর রাষ্ট্রপতি নির্বাচনের তারিখ ঘোষণা হলে বিএনপি বিচারপতি আব্দুস সাত্তারকে মনোনয়ন দেন। অর্থাৎ যে উপরাষ্ট্রপতি ছিলেন বিচারপতি আব্দুস সাত্তার, উনাকে বিএনপি রাষ্ট্রপতি নির্বাচনের জন্য মনোনয়ন দেন। আর তখনই সাংবিধানিক প্রশ্ন দেখা দেয়, কারণ উপরাষ্ট্রপতি এবং উপপ্রধানমন্ত্রীর মতো লাভজনক পদে থেকে কেউ রাষ্ট্রপতি নির্বাচনে অংশ নিতে পারেন কিনা। এই প্রশ্ন থেকে সংবিধান সংশোধনের প্রয়োজনীয়তা দেখা দেয়। অর্থাৎ উপরাষ্ট্রপতি আব্দুস সাত্তার সাহেব রাষ্ট্রপতি নির্বাচন করতে পারেন কিনা, অর্থাৎ এটা উপরাষ্ট্রপতি এবং উপপ্রধানমন্ত্রী এই দুটো পদ হচ্ছে একটি লাভজনক পদ। ওই লাভজনক পদে থেকে রাষ্ট্রপতি নির্বাচন করার বিধান ছিল না, অর্থাৎ কোনো লাভজনক পদে থেকে রাষ্ট্রপতি নির্বাচন করার বিধান ছিল না। সেই জন্য আব্দুস সাত্তারের রাষ্ট্রপতি নির্বাচনকে সুগম করার জন্য এই ষষ্ঠ সংশোধনী আনা হয় এবং এই ষষ্ঠ সংশোধনীর মাধ্যমে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতির পদকে অলাভজনক পদ হিসেবে ঘোষণা করা হয়। এই সংশোধনের মাধ্যমে 54-এর 4 উপধারা সংশোধন করে বলা হয়, উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতি পদে নির্বাচিত হলে তিনি যে তারিখে কার্যভার গ্রহণ করবেন সেই তারিখ থেকে উপরাষ্ট্রপতির পদ শূন্য হবে। অর্থাৎ কোনো উপরাষ্ট্রপতি যদি রাষ্ট্রপতি হিসেবে নির্বাচিত হন, অর্থাৎ যে দিনই নির্বাচিত হবেন রাষ্ট্রপতি হিসেবে সেই দিন থেকে তার এই উপরাষ্ট্রপতির পদটা শূন্য হবে। তাহলে আমরা দেখলাম কি, একজন অর্থাৎ বিচারপতি আব্দুস সাত্তারকে উপরাষ্ট্রপতি থেকে রাষ্ট্রপতি নির্বাচন করার জন্য, রাষ্ট্রপতি পদে নির্বাচিত করার নির্বাচনের সুযোগ করে দেওয়ার জন্য এই সংশোধনীটি আনা হয়। এই জন্য বলা হয় একজনের জন্য এই ষষ্ঠ সংশোধনীটি আনা হয় একজন ব্যক্তিকে কেন্দ্র করে, একজন ব্যক্তি অর্থাৎ আব্দুস সাত্তারকে কেন্দ্র করে এই ষষ্ঠ সংশোধনীটি আনা হয়। তাহলে এই মূল বিষয়টা ছিল এটা, উপরাষ্ট্রপতি পদ থেকে রাষ্ট্রপতি পদে নির্বাচন করার বিধান করার জন্য এই ষষ্ঠ সংশোধনীটি আনা হয়। এরপর আমরা বাংলাদেশ সংবিধানের সপ্তম সংশোধনী নিয়ে আলোচনা করব। এটা 1986 সালে হয়েছিল। এখন দেখে নিই। তাহলে এটি সংসদে উত্থাপিত হয় 10 নভেম্বর 1986। উত্থাপনকারী ছিলেন আইনমন্ত্রী AKM Nurul Islam. আর এটি সংসদে পাশ হয় 10 নভেম্বর 1986। আর এটি রাষ্ট্রপতির অনুমোদন পায় 10 নভেম্বর 1986। তাহলে এখন আমরা দেখি এই সপ্তম সংশোধনীটি কী ছিল। 1982 সালের 24শে মার্চ তৎকালীন সেনাবাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ ক্ষমতা দখল করে সামরিক শাসন জারি করেন, যা 1986 সালের 9 নভেম্বর পর্যন্ত বলবৎ ছিল।
উক্ত সময়ের সামরিক আইন এবং সামরিক শাসনের সময় জারিকৃত সকল আদেশ, ফরমান এবং উক্ত ফরমান দ্বারা ঘোষিত সামরিক আইন, গৃহীত কার্যাবলী, নিয়োগ প্রভৃতি কার্যকলাপের বৈধতার জন্য সংবিধানের সপ্তম সংশোধনী বিল উত্থাপন করা হয়। অর্থাৎ সেনা সমর্থিত সরকার, অর্থাৎ সামরিক সরকারের সকল কাজের বৈধতা দেওয়ার জন্য এই সপ্তম সংশোধনী আনা হয়। এটা অনেকটা পঞ্চম সংশোধনীর মতন। পঞ্চম সংশোধনীতে যেমন সামরিক সরকারের সকল কাজের বৈধতা প্রদান করা হয়েছিল, ঠিক তেমনি সপ্তম সংশোধনীর মাধ্যমে জেনারেল এরশাদের সকল কাজের বৈধতা দেওয়ার জন্য, বিশেষ করে 1982 সালের 24শে মার্চ থেকে 1986 সালের 9 নভেম্বর পর্যন্ত যে সামরিক শাসন জারি ছিল, ওই সময়ে যে সকল আদেশ, ফরমান এবং যে নিয়োগ, সামরিক আইন এগুলো জারি করা হয়েছিল, সেগুলার বৈধতা দেওয়ার জন্য এই সপ্তম সংশোধনীটি আনা হয়। এই সপ্তম সংশোধনীগুলোর উল্লেখযোগ্য দিকগুলো কী কী আমরা একটু দেখে নিই। 1982 সালের 24শে মার্চ থেকে 1986 সালের 10 নভেম্বর পর্যন্ত সময়ের মধ্যে সামরিক আইন বলবৎ থাকাকালীন সকল প্রকার ফরমান, সামরিক আইন প্রবিধান, সামরিক আইন আদেশ, অধ্যাদেশ এবং আইনের অনুমোদন ও সমর্থন। তাহলে এগুলোর অনুমোদন এবং সমর্থন, আদেশ, অধ্যাদেশ এগুলার অনুমোদন এবং সমর্থন দেওয়া হয়েছিল এই সপ্তম সংশোধনের মাধ্যমে। অধ্যাদেশ যেটা, অধ্যাদেশ হচ্ছে রাষ্ট্রপতির যেটা জারি করতে পারেন অধ্যাদেশ, এই অধ্যাদেশ একটা আইন, এইগুলোকে বৈধতা দেওয়ার জন্য এই সংশোধনীটি আনা হয়। এখানে আরেকটা কাজ করা হয়, বিচারকদের চাকরির বয়সসীমা 62 থেকে বাড়িয়ে 65 করা হয়। অর্থাৎ বিচারকদের যে চাকরির অবসরকালীন সময় ছিল 62 বছর, সেটা বাড়িয়ে 65 বছর করা হয় এই সপ্তম সংশোধনীর মাধ্যমে। উক্ত সময়ের মধ্যে সংবিধানে উল্লেখিত কোনো পদে প্রদত্ত সব নিয়োগ বৈধ করা হয়। অর্থাৎ সংবিধানে যেসব সাংবিধানিক পদ আছে, ওই পদগুলাতে যেই সব নিয়োগ দেওয়া হয়, সেই নিয়োগগুলাকে বৈধতা দেওয়া হয় এই সপ্তম সংশোধনের মাধ্যমে। তাহলে আমরা সপ্তম সংশোধনী থেকে কি জানলাম? অর্থাৎ সামরিক শাসকের সকল সামরিক আইন, ফরমান, অধ্যাদেশ এবং অন্যান্য আইনের অনুমোদন দেওয়া হয়েছিল এই সপ্তম সংশোধনের মাধ্যমে।
এরপর বিচারকদের চাকরির বয়সসীমা 62 থেকে বাড়িয়ে 65 করা হয়। এরপর সাংবিধানিক পদে যত সব নিয়োগ দেওয়া হয়েছিল, যেসব নিয়োগ দেওয়া হয়েছিল সেগুলোকে বৈধতা দেওয়া হয় এই সপ্তম সংশোধনীর মাধ্যমে। অর্থাৎ মূলত সামরিক সরকারের যাবতীয় কার্যকলাপের অনুমোদন দেওয়া হয় এই সপ্তম সংশোধনীর মাধ্যমে। অর্থাৎ জেনারেল এরশাদ বলতে গেলে সামরিক শাসক জেনারেল এরশাদের সকল কাজের বৈধতা দেওয়ার জন্য এই সপ্তম সংশোধনী আইনটি পাশ করা হয়। তাহলে আমরা আজকে তিনটে সংশোধনী নিয়ে আলোচনা করলাম, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম সংশোধনী। তাহলে আমরা এক নজরে একটু দেখে নিই কী কী আছে কোন সংশোধনীতে। সংবিধানের পঞ্চম সংশোধনী দেখো 1980 সালে হয়েছিল, যেটা এটার বিষয়বস্তু ছিল সামরিক সরকারের যাবতীয় কর্মকাণ্ডের বৈধতা দান। অর্থাৎ সামরিক সরকার জিয়াউর রহমানের আমলের যত সব কাজ, আদেশ, অধ্যাদেশ, উপদেশ, যত সব কার্যকলাপ ছিল সকল কিছু বৈধতা দেওয়া হয় এই পঞ্চম সংশোধনীর মাধ্যমে। আর এটা উত্থাপন করেছিল তৎকালীন সংসদ নেতা বা প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান 4 এপ্রিল 1979 সালে এটা উত্থাপন করেন। এরপর এটা সংসদে পাশ হয় 5 এপ্রিল 1979 সালে আর রাষ্ট্রপতি অনুমোদন দেন 6 এপ্রিল 1979 সালে। এরপর আমরা সংবিধানের ষষ্ঠ সংশোধনীতে দেখি এটা 1981 সালে হয়েছিল ষষ্ঠ সংশোধনী। এটাকে বলা হয় একজনের জন্য এই সংশোধনী টানা হয়, অর্থাৎ বিচারপতি আব্দুস সাত্তার অর্থাৎ উপরাষ্ট্রপতি পদ থেকে রাষ্ট্রপতি পদে নির্বাচনের বিধান, অর্থাৎ উনি উপরাষ্ট্রপতি থেকে রাষ্ট্রপতি পদে নির্বাচন করবেন, তার জন্য এই সংশোধনীটা আনা হয়। এটাও উত্থাপন করেন সংসদ নেতা শাহ আজিজুর রহমান 1 জুলাই 1981, আর এটি সংসদে পাশ হয় 8 জুলাই 1981, আর রাষ্ট্রপতির অনুমোদন পায় 9 জুলাই 1981 সালে। এরপর সপ্তম সংশোধনী বিল 1986, অর্থাৎ এটাও পঞ্চম সংশোধনীর মতন সামরিক শাসকের সরকারের যাবতীয় কর্মকাণ্ডের বৈধতা দেওয়া হয় এই সংশোধনের মাধ্যমে। এটা জেনারেল এরশাদের সামরিক শাসকের সকল কাজের বৈধতা দেওয়া হয় এই সপ্তম সংশোধনের মাধ্যমে। এটা উত্থাপনকারী ছিলেন আইনমন্ত্রী কে.এম. নুরুল ইসলাম এবং এটা উত্থাপিত হয় 10 নভেম্বর 1986, আর এটি সংসদে পাশ হয় 10 নভেম্বর 1986 এবং একই দিনে অর্থাৎ 10 নভেম্বর 1986-তে রাষ্ট্রপতির অনুমোদন পায়। তাহলে এই তিনটি সংশোধনী সম্পর্কে আমরা এক নজরে দেখে নিলাম।
তাহলে আমরা যদি আজকে কী কী পাঠ করলাম এগুলো দেখি। আমরা বাংলাদেশ সংবিধানের পঞ্চম সংশোধনী নিয়ে আলোচনা করলাম, ষষ্ঠ সংশোধনী নিয়ে আলোচনা করলাম এবং সপ্তম সংশোধনী নিয়ে আলোচনা করলাম। তাহলে আজকের ক্লাস আমরা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।